একটি শান্ত, সবুজে ঘেরা গ্রামে প্রতিদিন সকালে একটি ঘণ্টাধ্বনির সঙ্গে ভেসে আসে ডাকপিয়নের সাইকেলের টুংটাং শব্দ। গ্রামের মানুষজন চিঠির অপেক্ষায় থাকে। ডাকপিয়ন প্রতিদিন সাইকেল চালিয়ে গ্রামে গ্রামে চিঠি বিতরণ করে। ডাকপিয়ন মন দিয়ে চিঠি গুছাচ্ছে পুরনো কাঠের পোস্ট অফিসে। জানালার বাইরে হঠাৎ এক ঝলক অদ্ভুত ছায়া দেখা গেল, কেউ যেন চুপি চুপি তাকিয়ে আছে। একটি চিঠি হঠাৎ টেবিল থেকে পড়ে যায়। কৌতূহলে খামটি হাতে নিয়ে দেখে চিঠিতে লেখা তার নিজের নাম। রাতে পোস্ট অফিসের সামনে কুয়াশা জমেছে। বটগাছের ছায়ায় দেখা যায় এক অদ্ভুত রূপ, একজন ভূত, দেখতে হুবহু ডাকপিয়নের মতো। পরদিন সকালে গ্রামের বয়স্ক এক লোক বলে, পোস্ট অফিসটা একসময় পুড়ে গেছিল। আগের ডাকপিয়ন রফিক সাহেব সেখানেই মারা গিয়েছিল। ভূতটি কোনো শব্দ না করে এক চিঠির দিকে ইশারা করে। খামে লেখা একটি পোড়া বাড়ির ঠিকানা, যা 10 বছর আগে আগুনে ভস্মীভূত হয়েছিল। ডাকপিয়ন সাহস করে ভূতের পেছনে হেঁটে চলে। কুয়াশার ঘন স্তরের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে যায় একটা পুরনো ভাঙা ডাকবাক্সের সামনে। ভূতটি চিঠিটা সেই ভাঙা বাক্সে ফেলে। মুহূর্তেই শোনা যায় একটি কোমল শিশুর কণ্ঠ, আমার চিঠি এসেছে, চাচা। চিঠি পৌঁছানোর সঙ্গে সঙ্গেই বাতাস গরম হয়ে ওঠে, গাছের পাতা নড়ে ওঠে। শিশুর মৃদু হাসির শব্দ কানে আসে এবং বাতাসে মিলিয়ে যায়। পোস্ট অফিসে ফিরে এসে ডাকপিয়ন একটি পুরনো ডায়েরি খুঁজে পায়। ভিতরে একটি ছবি, যেখানে তার মতো দেখতে এক লোকের ছবি রয়েছে। ছবির নিচে লেখা, রফিকুল ইসলাম, পোস্টমাস্টার, 1923, তারই মুখ। কিন্তু এটা তো প্রায় 100 বছরের পুরনো। সে একজন বৃদ্ধর কাছে যায়। বৃদ্ধ বলেন, আমার বাবার বন্ধু ছিলেন উনি। আগুনে পুড়ে মারা গিয়েছিলেন। চিঠিগুলো শেষ করতে পারেননি। রাতে ভূত আবার আসে, এবার তার ঠোঁট নড়ছে। সে বলছে, তুমি আমি অসমাপ্ত ছিলাম, তুমি শেষ করবে চিঠিগুলো। ডাকপিয়ন খুঁজে পায় একটি লোহার ড্রয়ার। খুলে দেখে ভেতরে আছে 12টি পুরনো চিঠি, অবিলি, অজানা, ভুলে যাওয়া। প্রতিদিন সে সেই চিঠিগুলো পৌঁছে দিতে শুরু করে। কেউ পায় তার প্রেমিকার শেষ চিঠি, কেউ পায় মৃত বাবার মাফি চাওয়া বার্তা। একজন অন্ধ বৃদ্ধা যখন চিঠি পড়ে, তার চোখে পানি চলে আসে। আমার ছেলে স্বপ্নে এসে হাসল, তুমি এসেছ মা বলে। চিঠিগুলোর মাধ্যমে শান্তি ফেরে। মানুষের অশ্রু, হাসি আর স্মৃতিতে গ্রাম যেন আবার জীবন্ত হয়ে ওঠে। একদিন চিঠি শেষ হয়ে যায়। শুধু একটি বাকি, ভূতের নিজের লেখা চিঠি। এবং সেই চিঠির ঠিকানা কোথাও নেই। ডাকপিয়ন খামটি খোলে। ভিতরে একটি বার্তা, আমার স্মৃতি ফিরিয়ে দাও, আমার ঘর খুঁজে দাও। সে নদীর ধারে পোড়া পোস্ট অফিসে যায়।
ভেতরে অদ্ভুত আলো, চারপাশে ছায়ামূর্তিরা হাঁটছে, যেন পুরনো ডাকপিয়নের আত্মারা। ডাকপিয়ন সেই চিঠি একটি টেবিলের উপর রাখে। সঙ্গে সঙ্গে আলোর ঝলক, বাতাসে ভেসে ওঠে বহু কণ্ঠের প্রার্থনা। ভূত আস্তে আস্তে হাসে, চোখে অশ্রু। এবার আমি মুক্তি পেলাম বলে হাওয়ার সঙ্গে মিলিয়ে যায়। কিন্তু ডাকপিয়ন টের পায়, তার নিজের শরীর ফিকে হয়ে যাচ্ছে। আঙুল স্বচ্ছ, দেহ হালকা। সে নিজেই কি ভূতে পরিণত হচ্ছে? ডায়েরির পেছনে আরেকটি ছবি, একটি ছোট ছেলে ভূতের সাথে দাঁড়িয়ে আছে। ছেলেটি দেখতে হুবহু ডাকপিয়নের মতো। সে বুঝে যায়, এই ভূত তার জন্মদাতা পিতা, সেই হারিয়ে যাওয়া ছেলে। স্মৃতি ফিরেছে, রক্তের সম্পর্ক ফিরে এসেছে। সে চুপ করে বলে, আমি ফিরে এসেছি, বাবা। তোমার পথ আমি শেষ করলাম। ভোরের আলো কুয়াশা ভেদ করে দুই ভূত একসাথে দূরে হেঁটে যাচ্ছে। শান্তি, মুক্তি, ভালোবাসা সব মিশে গেছে সেই আলোতে। বছরখানেক পরে এক নতুন ডাকপিয়ন গ্রামে আসে। পুরনো পোস্ট অফিসে খুঁজে পায় সেই ডায়েরি, অতীতের চিঠি। সে জানালার দিকে তাকায়, দুই ভূত ছায়ার মতো দাঁড়িয়ে। তারা হাসছে, চোখে মায়া আর শান্তি। ডায়েরির ভেতর লেখা, সব চিঠির উত্তর আসে না, কিছু চিঠি শুধু মুক্তির জন্য। নতুন ডাকপিয়নের মুখে এক রহস্যময় হাসি। সে একটি খাম হাতে তোলে। নতুন গল্প শুরু হচ্ছে। বন্ধুরা, গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।